আপু, কি নাম আপনার?
আ আমার নাম আনিকা।
এখানে কেন আসছেন?
আমি এখানে শাকিব খানের তাণ্ডব মুভিটা দেখতে আসছি।
আজকে কি প্রথম আসলেন?
আজ শাকিব খানের মানে ফার্স্ট মুভি দেখা এটা আমার। বাট এর আগেও আমি সিনেপ্লেক্সে অনেকবার এসেছি অন্য মুভি দেখতে।
শাকিব খানের কোনো মুভি দেখছেন এর আগে?
এর আগে আ এর আগে কয়েকদিন আগে তুফান, তুফান দেখা হয়েছিল আমার।
তুফান, বরবাদ।
আ বরবাদটা দেখি নাই, দেখা হয় নাই, সময় পাইনি। বাট তুফান দেখেছিলাম। তুফানও খুব ভালো লেগেছিল।
আচ্ছা, এখানে তো আরো অনেকগুলো বাংলা ছবি আছে, ছয়টা মুভি এবারের ঈদে মুক্তি পেয়েছে, তাণ্ডবই কেন শাকিব খানের?
আম শাকিব খান মেগাস্টার, শুনলাম উনি অনেক ইমপ্রুভ করেছেন। আ তো ওইটা আসলে দেখার জন্য এসেছিলাম। ফার্স্ট যখন আমি তুফান দেখেছিলাম তখন কোনো এক্সপেকটেশন নিয়ে আসলে আসিনি। তো তুফান দেখার পর আসলে আমার এক্সপেকটেশনটা বেড়ে গেছে বিধায় আমি আবার আসছি আরকি তাণ্ডব দেখতে।
আচ্ছা, আহ, শাকিব খানের যে তুফান মুভি দেখছেন, এরা তুফানের আগে কি শিকারি টিকারি এই ধরনের প্রিয়তমা এগুলো কি দেখা হয়েছে?
না, এগুলা উম আমার আসলে সিনেমা হলে এসে দেখা হয়নি। উম ছোটখাটো ফেসবুকে যে ক্লিপগুলা থাকে, মুভি ক্লিপ, ওগুলা টুকটাক দেখা হয়েছিল।
বাংলাদেশে আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন।
বাংলাদেশে আমার পছন্দের হিরো, আ বাংলাদেশের পছন্দের হিরো যদি ভিজুয়াল দিক থেকে বলি, দেখতে আমার আরিফিন শুভকে খুব ভালো লাগে। মানে he is quite handsome.
আচ্ছা, নায়িকা?
নায়িকা নুসরাত ফারিয়াকে আমার ভালো লাগে, ভালোই নুসরাত, জি।
রাফি। ভালো ভাই টেস্ট।